ঘটেছিল আপনার সাথে, কেন এই বিক্ষোভ?
আমি বুঝতে পারিনি ব্যাপারটা। স্যার আমাকে ECG করার জন্য যেতে বলেছিল। স্যার বলেছিল বিভা নামে একটি মেয়ে করে, মেয়েটি ছুটিতে আছে, হয়তো সম্ভবত বন্ধ আছে রুম, তুমি মাতৃ মেডিকেলে যাও। আমি একটু তাও ঘরে রুমে গিয়ে দেখছি না তালা ঝোলানো আছে। আউটডোরে জিজ্ঞেস করেছি, বিভা নামে ম্যাডামকে ফোন করা হয়েছে, ফোন রিসিভ করেনি। তখন আমি চলে গেলাম পয়সা দিয়ে মাতৃ মেডিকেলে ছবি করার জন্য। ওইখান থেকে জাফরুল নামে ছেলে আমাকে আবার পাল্টা পুনরায় ফোন করে, ফোন করে আমাকে ডেকে বলে, দিদি আপনি পয়সা দিয়ে করাচ্ছেন ছবি? আমি হ্যাঁ, আমার সব কাগজপত্র জমা নিয়ে নিয়েছে, আমি এখানে ছবি করবো। আপনি ছবি করাবেন না, আপনি চলে আসেন, বিনা পয়সা এখানে আপনাকে আমি করিয়ে দেবো। জাস্ট সবাই তো চায় 10টা টাকা সাশ্রয় হওয়ার জন্য সবাই চায়। তো আমি সে মনে করে চলে এসেছি। আমি ছিলাম, আমার সঙ্গে একটা বৃদ্ধা মহিলাও ছিল, তার আগে বুকের ছবি হলো, দ্বিতীয় রাউন্ডে আমার ছবি। তখন আমার ভয় হলো যে বুড়ি যদি বেরিয়ে যায়, বয়স্ক মহিলা, আমি একাই থাকবো। আবার দরজার ছিটকিনি লাগানো ছিল। তখন বয়স্ক বৃদ্ধাকে বললাম, চাচি আপনি একটু বসেন, আমার একটু ব্যাগটা ধরুন, এইভাবে বললাম। বসলো। তারপরে দ্বিতীয় রাউন্ডে আমাকে টেবিলের মধ্যে শোয়াই দেয়, শোয়াই দিয়ে আমার কাপড় তুলে যথারীতি আমাকে বেইজ্জতি করে এবং আমাকে অনেক কিছু বাজে বাজে প্রশ্ন করে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এর সুবিচার চাইছি।
আপনারা কি
আমি আশা হয়ে আমি হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, এর আমি সুবিচার চাইছি, আমি নিরাপত্তা চাইছি।
আপনি কি বিএমএসকে জানিয়েছেন ব্যাপারটি?
আমি বিএমএসকে জানিয়েছি, আমি এএনএমকে জানিয়েছি, এএনএম দিদি আমাদের বিপিএইচএন পিএইচএনকে দিদি জানিয়েছেন। আমি ব্যাব দাদাকেও রাত্রে ফোন করেছিলাম, ব্যাব দাদা উনি ফোন রিসিভ করেননি। আমাদের তরফ থেকে আমাদের সহকর্মীগুলো আমাকে পরপর রাতে একের পর এক ফোন আসে, ফোন রিসিভ করে। সবাই বলে আমাকে কেন কালকে ঘটনাটা আমাদের জানাওনি। আমি আমাদের সহকর্মী জানাইনি, কিন্তু আমি ফার্স্ট এএনএম দিদিকে জানিয়েছি।
Thank you, thank you দিদি। Thank ঘটেছে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা এখানে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে মান্থলি মিটিং ছিল। গতকালের ঘটনা, আমাদেরই এক আশা দিদি তিনি অসুস্থ হওয়ায় ECG করতে যান এবং ECG যখন উনি করতে যান, ECG করতে গিয়ে দেখেন যে সেইখানে যে ম্যাডাম ECG করান তিনি সেই দিন ছুটিতে ছিলেন, ফলে তিনি বাহিরে ECG করাতে যান। সেই সময় তার ফোনে একটি কল আসে যে আপনি কেন বাইরে থেকে ECG করাচ্ছেন, আপনি তো বিনা পয়সায় ভেতরে ECG করাতে পারবেন। তো খুব স্বাভাবিক সেই আশা দিদি ECG করাতে আবার হাসপাতালেই চলে আসে। সেই সময় আমরা উল্লেখ করেছি সেই নাম জাফরুল ইসলাম, তিনি ECG করেন এবং ECG করার নাম করে 30 মিনিট ধরে এই আমাদের আশা কর্মী যে দিদি, সেই দিদির সঙ্গে শ্লীলতাহানি করেন।
ফলে এই দিদির তখন প্রথমে মনে হয়েছে এটা হয়তো ইসিজি, কিন্তু কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ বিশেষত এখন বাচ্চা থেকে বুড়ো সকলেই জানে। ফলে তার যখন অস্বস্তি হয় তখন তিনি কিন্তু তাকে এটা বলেন যে এতক্ষণ কেন টাইম লাগছে। তো এই ঘটনাটা হয়েছে কর্মস্থলে। আপনারা জানেন আরজিকর থেকে শুরু করে উন্নাও, হাতরাস, কামদুনি সর্বত্র কোথাও নারীদের ওপরে যে ধর্ষণ বা নারীদের ওপরে যেভাবে নির্যাতন নেমে এসেছে, সবচেয়ে যে আমরা গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সাধারণ মানুষ খুব হতাশ ফিল করছেন যে কিভাবে এই ধরনের, মানে 1 মাস 2 দিন হতে চললো, কোনো জাস্টিস নেই, কোনো দোষীদের ধরা পড়ছে না। তার মধ্যে দিয়েই আবার কর্মস্থলে বেগুনি শাড়ি পরা আশা কর্মী, তিনিও কিন্তু কর্তব্যরত এবং তাকে তার কর্মস্থলেই এরকম শ্লীলতাহানির শিকার হতে হলো। আমরা এর বিচার দাবি করেছি। আমরা বিএমওএইচ এর কাছে গিয়েছিলাম, স্যারকে আমরা বলেছি, ইউনিয়নের পক্ষ থেকেও বলেছি। স্যার বলেছেন একটা দিন উনি সময় নিয়েছেন, উনি আগামীকাল নিজে কর্তৃপক্ষ হিসেবে তিনি থানায় এফআইআর করবেন এবং তিনি এই দোষীর যাতে শাস্তি হয় তার জন্য তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। আমরা এটা উল্লেখ করে দিয়েছি, যদি সেই দোষী শাস্তি না পায় তাহলে আমরা আরজি করের মতোই গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা ভারতবর্ষব্যাপী আমাদের এই আশা দিদিরা যেভাবে কাজ করে গ্রামগঞ্জে থেকে শুরু করে শিশু এবং মায়েদের পরিষেবা দিচ্ছে, আমরা কিন্তু একদম গোটা ভারতবর্ষ কাঁপিয়ে দেব যদি কর্মস্থলে এবং একজন নারীরও এই ধরনের নিরাপত্তা ভবিষ্যৎ চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন হয়। আমরা এর বিচার চাই। যতক্ষণ না পর্যন্ত দোষী শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই লড়াই চালাবো। আর আমরা এটাও শুনলাম যিনি ইসিজি করেছেন তিনি এই হাসপাতালে কোনো স্টাফ নয়। আমরা এটা শুনে খুব আশ্চর্য বোধ করছি, এটা কি করে সম্ভব হয়? ফলে এখানেও কিন্তু অনেক প্রশ্ন উঠে আসছে। আমরা আন্দোলন করছি, এই লড়াই চলবে দিন দিন বিচারহীন, আর কতদিন, আর কতদিন? We want justice, we want justice for RG Kar and justice for everywhere, justice for Kushmandi, justice for Asha didi.
Thank you দিদি, আপনার নাম এবং ডেজিগনেশন যদি একটু বলেন।
আমি নমিতা মহন্ত, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের যে কোর বডি, সেই বডির আমি একজন সদস্য এবং দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির আমি ইনচার্জ।
Thank you.
আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আশা দিদিকে ন্যায্য বিচার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্মস্থলে আশা দিদি শ্লীলতাহানির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দোষীকে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজিকর সহ কুশমন্ডী সর্বত্র বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আশা দিদিকে ন্যায্য বিচার দিতে হবে।